সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সেই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা আজকে আপনাদের লিঙ্গ চিকুন, ছোট, দাম্পত্য জীবনে অসুখী, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না। কারণ হলো আপনি আপনার এই ছোট লিঙ্গ দিয়ে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে না পারার কারণে, জায়গা মতো না পৌঁছানোর কারণে আজকে আপনার স্ত্রী আপনাকে দেখতে পাচ্ছে না, যার জন্য আপনি হতাশাগ্রস্ত হয়েছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। এমনকি আপনি বলছেন যে না, এ জীবন আর রাখবো না। ভাই, তাদের জন্যই বলি, এটা বিশাল একটা অপরচুনিটি, বিশাল একটা সুযোগ। দেখতে পাচ্ছেন, এটা আজকে আনবক্সিং করে দেখাবো। যারা বড় চাচ্ছেন, এক কথায় আপনার স্ত্রী চাই বড় বড় এবং মোটা লিঙ্গ, তাদের জন্য এটা। এটা হলো 8 ইঞ্চি কন্ডম, 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি পাবেন মোটা। একবার চিন্তা করে দেখুন, এই কন্ডম যদি আপনার স্ত্রী লিঙ্গে প্রবেশ করে, আপনার স্ত্রী আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না। ডিভোর্স তো দূরের কথা, আর আপনাকে ছেড়ে থাকার কথাই চিন্তাই করতে পারবে না। এক কথায় 8 ইঞ্চি লিঙ্গ আপনার স্ত্রীর সাথে দিয়ে মেলামেশা করলে আপনার স্ত্রী পরিপূর্ণ সুখ পাবে এবং আঘাত পাবে জরায়ুতে। যে ভাইদের লিঙ্গ, যাদের লিঙ্গ 4-এর উপরে আছে তারা এগুলো ব্যবহার করবেন। আর যাদের লিঙ্গ আর একটু ছোট, 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চি, তারা যদি মনে করেন যে না, আমরা এখনো কি ব্যবহার করবো, আমাদের জন্য কি আছে, হ্যাঁ ভাই আছে, এটা আছে লক লাভ। দেখুন, যে ভাইদের লিঙ্গ 3 বা একটু বড়, তাদের জন্য এটা আছে লক লাভ জাম্বু কনডম। এটা হলো 6 ইঞ্চি লম্বা পাবেন এবং 5 ইঞ্চি মোটা পাবেন এটা। আর যে মানে এক কথায় এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন। যাদের লিঙ্গ চিকন বা ছোট বা এক কথায় ডায়াবেটিসের কারণে সময় পাচ্ছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে যেমন আপনি সময় পাবেন দ্বিগুণ এবং স্ত্রীর জায়গা মতো আঘাত করতে পারবেন, আর স্ত্রী আপনাকে ভালোবেসে পাগলের মতো ভালোবাসবে। তাই আজ দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।